মৃগী থেকে রক্ষা পাওয়ার তাবিজ, এটি ব্যবহার করে দেখুন তাবিজটি, মৃগী রোগ থেকে রক্ষা পাবেন। বিধি: স্নায়ু সম্পর্কিত রোগগুলির মধ্যে মৃগী অত্যন্ত ভয়ঙ্কর রোগ বলে বলা হয়। এই বেগ এলেই এবং কখনো কখনো হঠাৎ এর বেগ এসে যায়। সেই সময় যদি রোগী আগুনের কাছে থাকে বা নদী কিংবা পুকুরের মাঝে বা কাছে থাকে, তাহলে তার বাঁচার সম্ভাবনা কম থাকে। সেই জন্য এই রোগগ্রস্ত রোগীর বাঁচার জন্য আগুন ও জল থেকে সর্বদা দূরে থাকতে হয়। তা না হলে মৃগীর বেগ বা ঝোঁক এলে রোগীর আগুনে পুড়ে বা জলে ডুবে মৃত্যু হয়। উল্লিখিত যন্ত্রটি অষ্টগন্ধা দ্বারা ভূর্জপত্রের ওপর ডালিম গাছের কলমের সাহায্যে লিখে তামার তাবিজে ভরে হাতে ধারণ করবেন বা করাবেন, তাহলে মৃগী রোগ দূর হবে। এটি খুব শক্তিশালী তাবিজ। আপনারা যে কোনো দিন এটি অঙ্কন করে তাবিজে ভরে আপনারা ব্যবহার করুন, খুব উপকৃত হবেন, মৃগী রোগ থেকে রক্ষা পাবেন। এই যন্ত্রটি অঙ্কন করার জন্য অষ্টগন্ধা দ্বারা ভূর্জপত্রের উপর ডালিম গাছের কলমের সাহায্যে লিখবেন এবং লেখার পরে তামার তাবিজে ভরে হাতে ধারণ করাবেন বা যার মৃগী রোগ হয়েছে সে ধারণ করবেন। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মৃগী রোগ থেকে রক্ষা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।